পরের দিন সকালে পরিবারটি লক্ষ্য করে মহিলা ঘুম থেকে উঠেই আশেপাশে ঘুরে দেখছে আর গ্রামের অনেক কিছু সম্পর্কে অদ্ভুতভাবে সে জিজ্ঞাসা করছে। এমনভাবে জিজ্ঞাসা করছিল যেন সে গ্রামের ব্যাপারে কোনো ধারণাই ছিল না তার।
আপনি আমাদের গ্রামের লোক নন, তাই না? আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আর আমার মনে হয় এই গ্রামে এই প্রথম এসেছেন, না হয় এই গ্রামের ব্যাপারে আপনি তো কোনো কিছুই জানেন না মনে হচ্ছে।
না, আমি অন্য জায়গা থেকে এসেছি। এই গ্রামে আমি প্রথমবারই এসেছি আর এসেই আপনার ঘরে আমি আশ্রয় পেয়েছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আপনি এখানে কেন এলেন? কোনো কারণ ছাড়া কি কেউ কোথাও আসে নাকি? আপনি বলেন আমাদের কাছে, আমরা শুনতে অনেক আগ্রহী। মহিলা কিছুই বলে না, শুধু এক অদ্ভুত হাসি দেয়। বিকেলের দিকে মহিলা হালিমাকে ডাকে এবং তার গর্ভের উপর হাত রাখে। তোমার বাচ্চা খুব শক্তিশালী হবে, কিন্তু তোমাকে সাবধান থাকতে হবে, সব সময় সৎ থাকতে হবে, কারণ বড় কিছু আসতে চলেছে তোমার জীবনে। তুমি এর জন্য প্রস্তুত থাকো। হালিমা তার কথা শুনে অবাক হয়ে যায়, কিন্তু সে তাকে কিচ্ছুটি বলেনি, শুধু গভীর ভাবনায় সে ডুবে গেল। কিন্তু কেউ বুঝতে পারে না এই মহিলা আসলে একজন পরী, যে মানুষের রূপ ধারণ করেছে আর হালিমার ঘরে এসেছে, তাদের কাছে আশ্রয় নিয়েছে।